যুবসাথী প্রকল্পের আবেদন ফর্ম পূরণ করতে গিয়ে অনেকে একটা কনফিউশনে পড়ছে, সেটা হচ্ছে হাউস নাম্বার বা বাড়ির নাম্বার, যেটা ফর্মের শুরুতে একদম নিচে দেখুন যেখানে লেখা রয়েছে হাউস নাম্বার বা প্রমিস নাম্বার। হাউস নাম্বার বা বাড়ির নাম্বার আপনি কোথায় পাবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, মাত্র 2 মিনিটের ভিডিও। সেই সাথে আরও কয়েক জায়গায় অনেকেই কনফিউশন হচ্ছে, সেটা হচ্ছে ফর্মের একদম উপরে একদম শুরুতেই লেখা রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার এই জায়গায় অনেকেই কনফিউশন, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার আপনি কোথায় পাবেন। তারপর ব্যাক পেজের একদম উপরে লেখা রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, এখানে রোল নম্বর, আপনি কোন কোন কোয়ালিফিকেশনের যে তথ্যগুলো এখানে দেবেন সেটা আমি জানাবো। তো চলুন আমি আপনাকে এক এক করে তিনটা তথ্যই জানাচ্ছি। তো ফর্মের প্রথম পেজের নিচের দিকে যে রয়েছে সেটা হচ্ছে হাউস নাম্বার বা বাড়ির নাম্বার। তো বাড়ির নাম্বার বা হাউস নাম্বার আপনি কোথায় পাবেন? দেখুন, হাউস নাম্বার বা বাড়ির নাম্বার আপনার যে ভোটার লিস্ট রয়েছে, যে ভোটার লিস্টে আপনার নাম, ইপিক নাম্বার, ক্রমিক নম্বর এগুলো রয়েছে, সেখানেই কিন্তু আপনি আপনার বাড়ির নাম্বারটা দেখতে পাবেন। যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার পরিবারের যে কারো ভোটার লিস্টের জায়গায় আপনি বাড়ির নাম্বারটা দেখতে পাবেন।
যেমন 2002 সালের এই যে ভোটার লিস্ট রয়েছে, এই ভোটার লিস্টটা একটু জুম করে আমি কোনো একটা ভোটার লিস্ট জুম করে দেখাচ্ছি।
যেমন 2025 সালের একটা ভোটার লিস্ট আপনাকে দেখাচ্ছি। দেখুন, ভোটার লিস্টটা একটু জুম করে আপনি এখানেই আপনার বাড়ির নাম্বারটা দেখতে পাবেন।
এই যে যেমন এখানে দেখুন, আপনি এখানে এই যে বাড়ির নম্বরটা এখানে বাড়ির নম্বরটা দেখা যাচ্ছে।
যেমন এখানে দেখুন সিরিয়াল নাম্বার, নাম, পিতার নাম আর বাড়ির নাম্বার দেখুন N0 দিয়ে শুরু।
তো এইভাবে আপনি দেখুন।
আর আরেকটা জায়গা যেখানে অনেকের কনফিউশন সেটা হচ্ছে পেছন দিকে একদম উপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, এখানে রোল, নং, ইয়ার লেখা রয়েছে। তো এখানে কি দেবেন? এখানে দেখুন, এখানে বলা হয়েছে আপনার মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য এমন কোনো বোর্ড বা এমন কোনো পরীক্ষার যেটার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আপনার রয়েছে, আপনি সেটা দিতে পারেন। ধরুন আপনার মাধ্যমিকের অ্যাডমিট রয়েছে, সেই অ্যাডমিটে রোল এবং নাম্বারের জায়গায় নাম্বার এবং ইয়ারের জায়গায় ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন সেটা আপনাকে সেই অ্যাডমিটেই আপনি দেখতে পাবেন। তারপর নিচে দেখুন কতগুলো বোর্ড রয়েছে। আপনার অ্যাডমিট যদি উক্ত বোর্ডগুলির মধ্যে হয় তাহলে আপনি সেখানে টিক মার্ক দিয়ে দিবেন অথবা লিখে দিয়ে দিবেন।